প্রিয় ছাত্রছাত্রী, পরীক্ষা হওয়ার পর থেকেই তোমাদের মাথায় একটা জিনিস ঘুরছে, সেটা হলো কাট অফ কত হতে পারে, মানে কত নম্বর তুমি রিটেন টেস্টে পেলে ইন্টারভিউয়ের জন্য ডাক পাবে, এমপ্যানেলড হবে, তোমার স্বপ্ন সার্থক হবে। তো এই কাট অফ নিয়ে কথা বলার মতো যোগ্যতা কারো আছে বা সঠিকভাবে কেউ বলতে পারে আমার জানা নেই। তাই আমি তোমাদেরকে বিভ্রান্ত করতে নয়, বরং এই বিভ্রান্তি কিভাবে তোমরা কাটিয়ে উঠবে সেই বিষয়ে আমি তোমাদের সাথে কিছু আলোচনা করতে চাই। যদি তোমার মনে হয় আমার আলোচনাটা শোনা দরকার আছে তাহলে তুমি শুনবে, আর যদি মনে না হয় এই আলোচনা শোনার দরকার নেই তাহলে তুমি এড়িয়ে যাও, কিন্তু অহেতুক উল্টোপাল্টা মন্তব্য করো না। আমি কাট আপ নিয়ে অনেকের অনেক মানে নানা মুনির নানা মত আমি কিন্তু শুনলাম, কিন্তু কোনো মতের সঙ্গে আমি একমত হতে পারলাম না। এবার আমি তোমাদেরকে কাট আপ নিয়ে যে কিছু বলতে পারবো না, নির্দিষ্ট করে বলা সম্ভব নয়, কেন নয়, আমি সেই বিষয়টা নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করছি। যদি আমার মতামতের সঙ্গে তোমাদের মতামত মিলে যায় তাহলে তোমরা আমাকে লাইক কমেন্ট করো, আর না হলে এড়িয়ে যেও। দেখো, দু হাজার তেরো সালের পর দু হাজার ষোলো সালে যে পরীক্ষা হলো, অনেক প্রত্যাশিত, অনেক প্রত্যাশা নিয়ে যে পরীক্ষা হলো, যে নিয়োগপত্র হলো, স্কুলে স্কুলে অনেক ছেলে মেয়ে শিক্ষক শিক্ষিকা হিসাবে যোগদান করলো। তারা ষোলো সাল থেকে এই চব্বিশ পঁচিশ সাল পর্যন্ত দীর্ঘ এতদিন কিন্তু চাকরি করলো। হঠাৎ করে পরিস্থিতি এমন একটা জটিল, মানে আমাদের পশ্চিমবাংলায়, ভারতবর্ষের ইতিহাসে হয়েছে কিনা আমার জানা নেই, পশ্চিমবাংলায় এই প্রথম আমরা শুনলাম যে হওয়া চাকরিও কারো চলে যেতে পারে এত বছর চাকরি করার পর। দু হাজার ষোলো সালে যারা চাকরি পেয়েছিল সেই সময়ের প্রেক্ষিতে কাট আপ বিষয়টা নির্ণয় করা অনেকটাই সহজ ছিল, কারণ সেখানে যে ফ্যাক্টরগুলো কাট আপ নির্ণয়ের জন্য দায়ী শুধুমাত্র সেই ফ্যাক্টরগুলোর উপরে বিচার বিশ্লেষণ করেই কিন্তু কাট আপ করা হয়েছিল। আজকে দু হাজার পঁচিশ সালের পরীক্ষা আর দু হাজার ষোলো সালের পরীক্ষার মাঝখানে যে সময়টা বয়ে গেছে সেই সময়ের মধ্যে অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে, ঠিক আছে? তাহলে দু হাজার পঁচিশ সালের পরীক্ষার কাট আপ কেমন হবে তার উপর কিন্তু অনেক ফ্যাক্টর নির্ভর করছে। এই ফ্যাক্টরগুলোর ওপর এই ফ্যাক্টরগুলো কিন্তু প্রভাব ফেলবে। যেমন যে মাস্টারমশাই প্রত্যেকদিন শিক্ষক হিসেবে স্কুলে যেতেন, পাড়ায় সমাজে তার একটা দাপট ছিল, নাম ছিল, যে মাস্টারমশাই ঘাড় উঁচু করে, মাথা উঁচু করে বেড়াতেন, হঠাৎ করে যখন তিনি শুনলেন যে তিনি চাকরি হারিয়েছেন, অযোগ্য শিক্ষক, এই তকমাটা যখন তার সেঁটে গেল, তখন কিন্তু তিনি গৃহকোণে বন্দী হয়ে গেলেন। লোকলজ্জায় মুখ দেখাতে পারছেন না। দু চারটা বিক্ষিপ্ত ঘটনা ঘটেছে, আত্মহত্যার মতো ঘটনাও ঘটেছে। মাস গেলে একটা মোটা অঙ্কের বেতন তিনি পাচ্ছিলেন, সংসার সচ্ছলভাবে চলছিল। আজ তার প্রশ্ন যে আমি ইএমআই দেবো কিভাবে, আমার বেবি ফুড কিভাবে কিনবো, বাবার ক্যান্সারের চিকিৎসা কিভাবে করাবো, স্ত্রীর এই কি করব সেই কি করব, কারো স্ত্রী গর্ভবতী তার কি হবে, আসন্ন ভবিষ্যৎ চিন্তা, বর্তমানের চিন্তা, সবকিছু নিয়ে চরমতম একটা বিভ্রান্তির মধ্যে পড়েছিল কিন্তু চাকরিহারা শিক্ষকেরা। এই চাকরিহারা শিক্ষকের মধ্যেও আবার দুটো ভাগ চলে এসছে, এক যোগ্য চাকরিহারা শিক্ষক আর অযোগ্য চাকরিহারা শিক্ষক। অনেক খড়কাট পুড়িয়ে অনেক আন্দোলনের পর অযোগ্যদের নির্ণয় করা গেল, অযোগ্যদের চিহ্নিত করা গেল, তাদের পরীক্ষায় বসতে দেওয়া হলো না। কিন্তু যারা যোগ্য অথচ চাকরি হারা, এইটা আমার কাছে ঠিক ভালো ঠেকেনি। তাহলে যখন চিহ্নিতই করা গেল, তাহলে যোগ্যদের অসুবিধা কোথায়? যোগ্যদের যোগ্য পদে থাকতে অসুবিধা কোথায় ছিল? এই পরীক্ষাটা সম্পূর্ণ যদি ফ্রেশারদের জন্য হতো, সেটা আমার মনে হয় পশ্চিমবাংলার শিক্ষার ক্ষেত্রে একটা বিরাট বড় বিপ্লব, শিক্ষার ক্ষেত্রে একটা বিরাট বড় আশার আলো জাগিয়ে তুলত। কারণ এই দু হাজার ষোলো সালের পর থেকে এই দু হাজার পঁচিশ সালে যে শিক্ষক নিয়োগের পরীক্ষা হচ্ছে, যারা বাংলা মাধ্যমে শিক্ষার উপরে ভরসা করে স্কুল শিক্ষক হব এই চিন্তা ভাবনা করে যারা লক্ষ্য নিয়ে যারা পড়াশোনা করেছে, তাদের অনেকের স্বপ্ন কিন্তু ম্লান হয়ে গেছে। অনেক প্রতিশ্রুতি অনেকে রাখতে পারেনি, ঠিক আছে, অনেক ছেলে মেয়ে নিজের পায়ে দাঁড়াতে পারেনি, যার ফলে সে প্রেমিককে কথা দেওয়া কথা রাখতে পারেনি, কেউ কথা রাখেনি সুনীল গঙ্গোপাধ্যায়ের মতো। এমন পরিস্থিতিও কিন্তু হয়েছে। আমার এই প্রসঙ্গে মনে পড়ছে প্রেমেন্দ্র মিত্রের তেলেনাপোতা আবিষ্কার গল্প। সেই তেলেনাপোতা কোনো নির্দিষ্ট গ্রাম নয়, বরং সেই সময়ের প্রেক্ষিতে বাংলার প্রত্যেকটা গ্রামই ছিল তেলেনাপোতা আবিষ্কার, যেখানে না মাসিমা আমি কথা দিচ্ছি, আমার কথা নড়চড় হবে না, আমি আর পালাবো না, এই কথা দিয়েও কথা রাখতে পারে না। আজকের পরিস্থিতি কিন্তু ঠিক তেমনি। তাহলে এই ফ্যাক্টরগুলো কিন্তু কাজ করবে এই কাট অফ নির্ণয়ের ক্ষেত্রে। অত সহজ নয় কাট অফ বিষয়টা। আবার অনেকের মুখে শোনা যাচ্ছে পরীক্ষা দেওয়ার পর, হ্যাঁ ফাটিয়ে দিলাম, ষাটে ষাট, কেউ বলছে আটান্ন পেয়ে যাব, আর চোখ বন্ধ করে আটান্ন পেয়ে যাব, উনষাট তো পাচ্ছি, আর দুটো যদি ভুল হয় তাহলে মোটামুটি পঞ্চান্ন তো পাচ্ছি। অনেক মাস্টারমশাইয়ের মুখেও বলতে শুনছি, অনেক ফ্রেশারদের মুখেও বলতে শুনছি।
কিন্তু আমি আমার এসএসসি পরীক্ষা দেওয়ার অভিজ্ঞতা থেকে আমি তিন তিনবার নিজে কোয়ালিফাই করেছি, ঠিক আছে? তো আমার সেই অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি যেগুলো কিন্তু জাস্ট কথার কথা, বাস্তবের সঙ্গে কিন্তু এগুলো মেলে না। পরীক্ষা দিয়ে এসে বাড়িতে যখন সে প্রশ্নের উত্তর মেলাতে যায়, তখন ওই আটান্ন নম আটান্ন বা উনষাটটা হয়ে যায় উনপঞ্চাশ বা আটচল্লিশ। এরপরেও বোর্ড তাদের অ্যান্সার কিগুলো দিয়ে দেবে। এবং তোমরা নিশ্চয় জানো যে একাদশ দ্বাদশ শ্রেণীর যে পরীক্ষাটা হয়েছে, সেই প্রশ্নপত্র নিয়েও কিন্তু বিতর্ক তৈরি হয়েছে। সেই প্রশ্নপত্রের উপরেও কিন্তু কেস করার একটা রাস্তা খুলে দিয়েছেন শিক্ষামন্ত্রী, তিনি বলেছেন। তাহলে এই জায়গায় দাঁড়িয়ে, এবং আমরা দেখেছি প্রশ্ন কিন্তু বিতর্কিত প্রশ্ন আছে, ঠিক আছে? তাহলে এই অ্যান্সারগুলো নিয়েও সমস্যা হতে পারে। আচ্ছা, এই সমস্ত ফ্যাক্টরগুলোকে দাঁড় করালে দেখা যাবে যে কাট অফের বিষয়টা কিন্তু আমার হিসাবে আমি একটা চিন্তা ভাবনা করে রেখেছি, আমি জানি না আমার মতের সঙ্গে তোমাদের মত মিলবে কিনা, কিন্তু আমি শুধুমাত্র আমার অনুমানের উপরে, আমার এতদিনের অভিজ্ঞতার উপরেই আমি কিন্তু কথাগুলো বলবো। এই কথাটাকে কেউ অথেন্টিক একদম স্ট্যাটিস্টিক্যাল রিপোর্ট হিসাবে মেনে নিও না, এটা আমার অনুরোধ। তবে আমি আবারও বলছি যে এই পরীক্ষায় যে ফ্যাক্টরগুলো কাজ করবে, টিচাররা দীর্ঘদিন ধরে আন্দোলনে পড়েছিলেন ন্যায্য দাবি আদায়ের, নিজেদেরকে যোগ্য প্রমাণ করার, তারা যোগ্য প্রমাণ করার পরেও কিন্তু চাকরিহারা যোগ্য শিক্ষক হিসাবে চিহ্নিত হয়ে গেছে, তাদের গায়ে লেবেল সেঁটে গেছে। তাহলে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে তাদের মানসিক অবস্থা কতটা ছিল পড়াশোনা করার? ঘরেতে অভাব, পৃথিবীটা তাই মনে হয় কালো ধোঁয়া, এই পরিস্থিতি কিন্তু তারা সামলেছে। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে কতটা ক্ষমতা ছিল তাদের প্রিপারেশন নেওয়ার, এটাও কিন্তু কাট অফের উপর প্রভাব ফেলবে। আবার ফ্রেশাররা যারা এতদিন পরে একটা সুযোগ পাচ্ছে পরিমরি করে, তারাও পরীক্ষার হলে গিয়ে তাড়াহুড়ো করতে গিয়ে বেশ কিছু প্রশ্নের উত্তর ভুল করে এসছে। অনেক ট্রিকি কোশ্চেন ছিল কিছু কিছু প্রশ্নের, যে প্রশ্নের উত্তর শিক্ষক মহাশয়রাও পারবেন না, ফ্রেশাররাও পারবে না। যারা পারবে তারা সত্যিই ভালো, তাদের প্রিপারেশন অনেক হাই লেভেলের, এটা নিয়ে আমার কোনো সন্দেহ নেই, তারা অনেক কীর্তিমান। কিন্তু সেই পার্সেন্টেজটা খুব কম। যারা এই কোশ্চেনে আটান্ন থেকে ষাট পাবে এরকম পার্সেন্টেজ কিন্তু খুব খুব কম, ঠিক আছে? যারা বলছে আমি পঞ্চান্ন পাবো, তারা পঞ্চান্ন পাবে না, তাদের স্কোর হতে পারে পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ, তার বেশি হবে না। আমার কথাটা মিলিয়ে নিও।
তাহলে এই যে কাট আপ কাট আপ করে আমরা এত মাথা ঘামাচ্ছি, অনেকে লিখে বুঝিয়ে দিচ্ছে, অনেকে এই করে বুঝিয়ে দিচ্ছে, কোনো হিসাব মিলবে না, ঠিক আছে? এসএসসি বোর্ড তাদের যে স্ট্যাটিস্টিক্যাল রিপোর্ট, সেই রিপোর্টটা তারা প্রেস করবে সমস্ত রেজাল্ট পাওয়ার পর, খাতা দেখার পর, কে কত পেল, কিভাবে পেল, কেমন হয়েছে তার উপর। তবে হ্যাঁ, যারা চাকরিহারা যোগ্য শিক্ষক তাদের জন্য সরকার যে দশ নম্বর বরাদ্দ করেছে, আরো যে কিছু কিছু বিষয়গুলো আছে, ভাইভা, ক্লাস ডেমনস্ট্রেশন, মানছি এই ক্লাস ডেমনস্ট্রেশনে হয়তো তারা কিছু বেশি পেতে পারে, ভাইভাতে তারা হয়তো কিছুটা সহানুভূতি পেতে পারে, এই ফ্যাক্টরগুলোও কিন্তু কাজ করবে। তো আমি ধরে নিচ্ছি যারা নতুন প্রজন্মের ছাত্রছাত্রী ফ্রেশার্স হিসেবে পরীক্ষা দিয়েছো তাদের রেজাল্ট খুব হাই পায়, তারা বিএড এ ফার্স্ট ক্লাস পেয়েছো, M A, M S C, M com A first class পেয়েছো, সুতরাং একাডেমিক স্কোর দিয়ে তোমরা হয়তো অনেকটা মেকআপ করে দেবে। ক্লাস ডেমনস্ট্রেশনও হয়তো তোমরা প্র্যাকটিস করছো, অনেকে হয়তো কন্ট্রাকচুয়াল টিচার হিসেবে আছো, ক্লাসে পড়াচ্ছ, কিন্তু আমি বলি যে টিচার দশ বছর ধরে শিক্ষকতা করেছে তাকেও যদি হঠাৎ করে ক্লাস ডেমনস্ট্রেশন নিতে বলা হয়, দিতে বলা হয়, তারও লেজে গোবরে অবস্থা হয়। কারণ আমিও দু একটা স্কুলে শিক্ষক নিয়োগের পরীক্ষায় এক্সপার্ট হিসেবে গিয়ে দেখেছি যে কিরকম লেজে গোবরে অবস্থা হয় এই ক্লাস ডেমনস্ট্রেশনের সময়। বোর্ডে লিখতে গিয়ে হাত কাঁপে, পা কাঁপে, কবির নাম বলতে ভুলে যায়, একটা বলে আর একটা লেখে, বানান ভুল লেখে, কিভাবে শুরু করবে, কিভাবে শেষ করবে, এক থেকে দুই তিন মিনিটের সময় হয় না। সুতরাং অনেক কিছু নির্ভর করছে কাট আপের উপর, এই এই ফ্যাক্টরগুলো নির্ভর করছে, এইগুলো প্রভাব ফেলবে কাট আপের উপর। এই জায়গায় দাঁড়িয়ে যারা ফ্রেশার স্টুডেন্টস তাদের উদ্দেশ্যে আমি বলবো একটা কথা, যে একটা কথা আছে গতস্য শোচনা নাস্তি। এই জায়গায় দাঁড়িয়ে তোমরা তোমাদের আগামীতে যে বিশাল সম্ভাবনা আছে, অন্য আরো অনেক পরীক্ষা আছে, যে পরীক্ষাগুলোর প্রিপারেশন তোমরা এই কাট আপ কাট আপ করে নিতে পারছো না, তোমাদের মানসিক শক্তি অনেকটাই কমে যাচ্ছে, অনেকটাই তলানিতে সে ঠেকে যাচ্ছে। আমি বলবো যা হয়ে গেছে এগুলো নিয়ে আর ভেবো না। কাট আপ কি হবে, কে ইন্টারভিউ ডাক পাবে, কে পাবে না, এগুলো তোমার হাতে আর নেই। ছুটলো বানে গিয়ে যতনে নিবার, একবার হাত থেকে তীর বেরিয়ে গেলে সেটাকে আর তুমি ফেরাতে পারবে না। সুতরাং তোমার যেটুকু করার ছিল তুমি করে দিয়েছো, এখন তোমাকে অপেক্ষা করতে হবে, দেখতে হবে যে সামনে কি হয়। কিন্তু সামনে কি হবে এটা ভেবে আমি যদি এখন আমার মহামূল্যবান সময়টাকে নষ্ট করি, তাহলে তোমাকে কিন্তু পরে পস্তাতে হবে। Time and tide wait for none, এটা মাথায় রেখো। তাহলে এই জায়গায় দাঁড়িয়ে আমি বলবো এটা ছেড়ে দাও, এটা এখন ক্লোজ চ্যাপ্টার।
তুমি অন্য যে পরীক্ষাগুলোর জন্য প্রস্তুতি নিচ্ছ সেগুলোর দিকে ফোকাস করো, কারণ তোমাকে চাকরি যদি পেতেই হয় তাহলে তোমার মানসিক জোর হারালে চলবে না, ঠিক আছে? মানসিক জোর হারালে চলবে না। মানসিক জোর, ধৈর্য আর সহ্য করার ক্ষমতা, এই তিনটে জিনিস তোমার দরকার। এই তিনটে জিনিস যদি তোমার থাকে তাহলে তুমি অবশ্যই সফল হবে। এত কিছুর পরেও দাঁড়িয়ে আমার যেটা ব্যক্তিগতভাবে মনে হয়েছে কাট অফ সম্পর্কে, আমি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো, যারা টিচার, চাকরিহারা যোগ্য শিক্ষক, তাদের ক্ষেত্রে আমি একটা স্ট্যান্ডার্ড মার্ক বলবো এই ষাট নম্বরের পরীক্ষার ভিত্তিতে, যে তারা যদি মোটামুটি পঁয়তাল্লিশ প্লাস স্কোর করে থাকো তাহলে তোমাদের চান্স পাওয়া নিশ্চিত, মানে চাকরি চাকরি কনফার্ম হয়ে যাওয়া নিশ্চিত, ঠিক আছে? কারণ তোমরা কিছুটা সহানুভূতি পাবে, প্লাস তোমাদের জন্য দশ নম্বর বরাদ্দ আছে শিক্ষকতার অভিজ্ঞতা হিসেবে, সেটাও তোমরা পেয়ে যাচ্ছ। ক্লাস ডেমনস্ট্রেশন আশা করি অন্যান্যদের থেকে তোমাদের কিছুটা হলেও ভালো হবে, ঠিক আছে? কারণ এখানে অনেক অনেক ভালো মানের শিক্ষক মহাশয় রয়েছেন যারা সত্যিই খুব মহান শিক্ষক, অথচ আজ দুর্ভাগ্যের শিকার। তাদের প্রতি সম্মান জানিয়েই বলছি, তাদেরকে সম্মান জানিয়ে এটাও বলছি, যারা ফ্রেশার্স তারাও কিন্তু কম যায় না, ঠিক আছে? যোগ্যতায় অভিজ্ঞতায় তারাও কিন্তু কম যায় না। তাহলে তাদের ক্ষেত্রে এই জায়গাটাই কম্পিটিশন করা খুব কঠিন হয়ে যাবে। আমি যদি তর্কের খাতিরে ধরে নিই যে আঠারোশো থেকে দু হাজার পোস্ট আছে, এই দু হাজারের মধ্যে আমি একটা বাংলা বিষয়টা নিয়ে বলছি, শুধু বাংলা বিষয় নয়, মোটামুটি সব সাবজেক্টের ক্ষেত্রেই একটা অ্যাপ্রক্স হিসাব দেওয়ার চেষ্টা করছি যে দু হাজার যদি পোস্ট থাকে, আঠারোশো থেকে দু হাজার, তাহলে আমি ধরেই নিচ্ছি যে এক হাজার জন চাকরিহারা যোগ্য শিক্ষক রয়েছেন। তাহলে এই এক হাজার জন চাকরিহারা যোগ্য শিক্ষকের মধ্যে অন্তত দুই থেকে পাঁচজন বাদ যেতে পারে, যারা দীর্ঘদিন পড়াশোনার সঙ্গে নেই, যারা আন্দোলন করতে গিয়ে মানসিক পরিস্থিতি তলানিতে ঠেকে গেছে, যাদের পরীক্ষা একদমই ভালো হয়নি, পরীক্ষার হলে তাড়াহুড়ো করতে গিয়ে ভুল করেছে, এরকম হয়তো দুই থেকে পাঁচজন শিক্ষক হয়তো পাবেন না, এটা খুব দুর্ভাগ্যের, ঠিক আছে? কিন্তু আমি চাই না সেটা হোক, সবাই পাক, কারো যেন চোখের জল না পড়ে, ঠিক আছে? কিন্তু কম্পিটিশন করাটা এইখানে কঠিন হয়ে যাচ্ছে ফ্রেশার্সদের, কারণ বেশিরভাগই জেনারেল মেলে ঢুকে যাবে, ফিমেলরাও ঢুকে যাবে, যার ফলে তাদের একটু কম্পিটিশনটা কিন্তু কঠিন হয়ে যাচ্ছে। কঠিন হলেও আমার হিসাবে যারা জেনারেল মেল, তারা যদি লিখিত পরীক্ষায় যে যতই লাফাক, আটান্ন করে এসছি, উনষাট করে এসছি, ষাট করে এসছি, ওই কথায় কান দিও না।
ঠিক আছে? কথা বলবে খাতা, কথা বলবে তার রেজাল্ট। তাহলে এই জায়গায় দাঁড়িয়ে ফ্রেশার্স মেল যারা আছে জেনারেল ক্যাটাগরিতে, তাদের জন্য আমার মতে স্ট্যান্ডার্ড স্কোর হচ্ছে তিপ্পান্ন থেকে সাতান্ন। যারা মোটামুটি তিপ্পান্ন থেকে সাতান্ন স্কোর করবে, সাতান্ন কেন ছাপান্ন স্কোর করবে, তিপ্পান্ন থেকে ছাপান্ন, তারা নিশ্চিত ডাক পাবে, ডাক পাওয়া উচিত, তারা ডাক পাবে। এমপ্যানেলড হবে কিনা সেটা সম্পূর্ণ নির্ভর করছে সেই মুহূর্তের পরিস্থিতির উপর, তার ক্লাস ডেমনস্ট্রেশনের উপর, তার মৌখিকের উপর। এরপর এখানে যারা ফিমেল আছে, সেই ফিমেলদের ক্ষেত্রে আমি কোয়ালিফাইং মার্কসটা ধরে নিচ্ছি আরো এক দুই কম হতে পারে, আরো এক দুই কম হতে পারে। তাহলে আমি ওখানে যদি বলি তিপ্পান্ন থেকে ছাপান্ন, তাহলে মোটামুটির উপর আমি ধরে নিতে পারি পঞ্চাশ থেকে চুয়ান্ন। এই পঞ্চাশ থেকে চুয়ান্ন যারা ফিমেল ক্যাটাগরির আছে, তারা যদি এই স্কোরটা করতে পারে তাহলে তারা ডাক পাবে। এরপর আসি এসসি, ওবিসি, এবং আরো একটা নতুন এবছর যোগ হয়েছে, সেটা হচ্ছে ইডব্লিউএস, মানে ইকোনমিক্যালি উইকার সেকশন। এই ফ্যাক্টরগুলো কিন্তু কাজ করবে। তাহলে এসসি এবং O B C, O B C other backward class, male female, এদের ক্ষেত্রে কোয়ালিফাইং মার্কসটা আমার হিসাবে ওই মোটামুটি যদি খুব ভালো স্কোর হয় তাহলে তারা বাহান্ন থেকে চুয়ান্নর মধ্যে যদি স্কোর করে মেল, তাহলে তারা ডাক পাবে। আর ফিমেলের ক্ষেত্রে আরো আমি এক এক দুই কমিয়ে দিলাম, মোটামুটি পঞ্চাশ থেকে বান্ন পেলে ফিমেলরা ডাক পাবে। এরপর আসি ইডব্লিউএস এবং এসটি এবং প্রতিবন্ধী, এদের ক্ষেত্রে নির্দিষ্ট কাট অফ কিছু হয় না, কারণ এখানে দেখা যায় যে যা আমাদের প্রয়োজন তার চেয়ে আয়োজন কম আছে। কিন্তু যেহেতু এবছর ইডব্লিউএস সার্টিফিকেট অনেকে পেয়েছে, তাই সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে একটা স্ট্যান্ডার্ড কাট অফ আমি অনুমান করেছি, যেটা আমার যেটা মনে হয় সেটা হচ্ছে পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ। যদি পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ স্কোর করতে পারে তাহলে এটা খুব খুব ভালো স্কোর, মানে ডাক পাওয়ার জন্য। তবু আমি আবারও বলছি যে এইটাই হান্ড্রেড পার্সেন্ট স্ট্যাটিস্টিক্যাল রিপোর্ট নয়। আমি আমার অভিজ্ঞতা থেকে, দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে এইটুকু বুঝতে পেরেছি যে যারাই বলুক আমি ষাটে ষাট পাবো, পরীক্ষা দিয়ে বেরিয়ে এসে দেখা যাবে তারা ওই পঁয়তাল্লিশ পঞ্চাশ বান্নর বেশি স্কোর করতে পারছে না।
তাহলে অহেতুক এই কাট আপ কাট আপ নিয়ে তোমরা মাথা নষ্ট করো না, ঠিক আছে? তোমরা ধৈর্য ধরো। প্রয়োজন হলে আর একটা জিনিস তোমরা করতে পারো। হ্যাঁ, আর একটা কথা, যে যে সমস্ত পোস্ট তোমরা দেখছো যে এই সাবজেক্টে এতগুলো পোস্ট আছে, এই এতগুলো পোস্ট আছে, আমাদের সময়ে কি হতো, আমাদের সময়ে যেটা হয়েছে সেটা হচ্ছে যখন বিজ্ঞপ্তি বের হচ্ছে তখন পোস্ট দেখাচ্ছে মোটামুটি ধরে নিলাম তর্কের খাতিরে একশোটা, কিন্তু যখন ইন্টারভিউ ডাক পাচ্ছি বা এমপ্যানেলড হচ্ছি তখন দেখছি পোস্টটা কিন্তু তিন গুণ চার গুণ বেড়ে গেছে। কেন? বহু স্কুল পোস্ট চেয়ে পাঠায়, সেগুলো পরে অ্যাড হয়, সেগুলো কিন্তু পরে প্রকাশ করা হয়। সুতরাং তোমাদের বর্তমানে যে ডিক্লেয়ার্ড পোস্ট তার চেয়ে কিন্তু পোস্ট বেশি হওয়ার সম্ভাবনা আছে। অনেকে বলছে ফ্রেশার্সদের কোনো সুযোগ নেই, ফ্রেশার্সদের কোনো চান্স নেই। না, এমনটা হতে পারে না, এমনটা কখনোই হতে পারে না। অনেক ফ্রেশার্স চাকরি পাবে। হ্যাঁ, ফ্রেশার্সরা একটা কাজ করতে পারে, সেটা হচ্ছে তারা আন্দোলনের পথে যেতে পারে, তারা আরো যাতে পোস্ট বাড়ানো যায় এই বিষয়ে শান্তিপূর্ণভাবে সরকারের কাছে আবেদন করতে পারে, বা সরকার এই নিয়োগ প্রক্রিয়া ব্যাপারে কি ভাবছে, তাদের সম্পর্কে কি ভাবছে, এই বিষয়গুলোও তারা জানতে চাইতে পারে, তবে শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমে। কারণ সামনে নির্বাচন, শোনা যাচ্ছে নভেম্বর ডিসেম্বরের মধ্যেই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করবে। তাহলে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে তোমাদের হাতে কিন্তু সময় কম। তোমরা যা করার, যা ভাবার, চিন্তা ভাবনা করে সমবেতভাবে আন্দোলন করতে পারো পোস্ট বাড়ানোর জন্য, ঠিক আছে? তো প্রিয় ছাত্রছাত্রী, আমি যে কাট অফের কথাটা বললাম এটা আমার একান্ত ব্যক্তিগত মতামত। হ্যাঁ, এখানে অনেক ফ্যাক্টর কাজ করছে, অতটা নিখুঁত স্ট্যাটিস্টিক্যাল হিসাব দেওয়া এই মুহূর্তে সম্ভব নয়। বোর্ড তখনই পারবে যখন তাদের কাছে সমস্ত ডেটাগুলো আসবে, সেইটার উপর ভিত্তি করে বিশেষজ্ঞরা, এবং বর্তমান তো এআই এর যুগ, সেই প্রযুক্তির সাহায্য নিয়ে যে কাট অফটা বের হবে সেটাই হচ্ছে আসল। সেটা যতক্ষণ না বের হচ্ছে ততক্ষণ মাথা খারাপ করে লাভ নেই, এই বিষয়টা নিয়েই তুমি মাথা ঘামিও না। তুমি তোমার আদার্স যে কাজ আছে, সামনে যে কাজ আছে, সামনে যে পরিকল্পনা আছে সেইটা নিয়ে ফোকাস করো। ভালো থেকো, ধন্যবাদ।